আল্লাহ পাক বলেন সূরাতুল আনাম একশো বাষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা বলো ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার ইবাদত, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত, সবটা মালিকের জন্য। কার জন্য? আরো আসতে পারেন, কার জন্য? এর নাম হলো মুসলমান। এর নাম কি? আমার ভাইরা লক্ষ্য করুন, সব আল্লাহর জন্য দেওয়া লাগবে। আমার টাকা আল্লাহর জন্য, আমার মা আল্লাহর জন্য, আমার সন্তান আল্লাহর জন্য, আমার বাড়ি আল্লাহর জন্য, আমার গাড়ি আল্লাহর জন্য, আমি নিজেও কার? তাহলে মুসলমান হওয়া যাবে, ঠিকই না? কিন্তু আমাদের সমাজের ভিতরে আমরা, আমার ভাইয়েরা, এমন কিছু কাজ আছে আমরা আল্লাহর জন্য করতে পারি না। এরকম কাজ আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? আমাদের বাংলাদেশের ভিতরে রাজনীতি করে আল্লাহর জন্য রাজনীতি করে না, এমন রাজনীতি আছে না নাই? কথা কয় না। যে রাজনীতির ভিতরে আমার ভাইরা, যে দলের ভিতরে কোরআনের কোনো গন্ধ থাকে না, হাদিসের কোনো গন্ধ থাকে না, নামাজ থাকে না, রোজা রাখে না, ওটা কি রাজনীতি না পেটনীতি? আরো আসতে বলেন, রাজনীতি না পেটনীতি? এরকম পেটনীতি আমাদের সমাজে আছে না নাই? আল্লাহরে আল্লাহরে জাতীয়তাবাদ খুলে বসেছে, পুঁজিবাদ খুলে বসেছে, কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই, আছে? আর মুমিনের যেই পথে যেই মতে কোরআনের সাথে সম্পর্ক থাকবে না, হাদিসের সাথে সম্পর্ক থাকবে না, আলেম ওলামার সাথে সম্পর্ক থাকবে না, এরকম পেটনীতি মুমিনের পালন করা কবিরা গুনাহ। জোরে কোন ঠিক কিনা? মুমিন করবে কার কাজ? আরো আসতে বলেন, কার কাজ? তবে এখানে কথা আছে, আপনি রাজনীতি করেন, নবীরটা করেন, কথা বলেন, আল্লাহর জন্য এই কাজটা কেন হচ্ছে না, এটাই হচ্ছে মূল জিনিস। কথা কয় না। আরে এটা দিয়ে তো সব হয় নাকি? আপনি না বুঝলে কেমনে হবে? এখনই বোঝার সময়। আপনি সমাজের ভিতরে যা করেন যা করেন সবকিছু পাশ হয় সংসদে। কোন জায়গায়? ওই সংসদের ভিতরে আমার ভাইয়েরা যদি হুজুররা থাকে, আলেম ওলামারা থাকে, নামাজের উপকার আছে না নাই? রোজার উপকার আছে না নাই? ইসলামের উপকার আছে না নাই? নবী যেভাবে সংসদ চালাইছে, আর সুরা সুরা তো সুরা আছে না নাই? নবী যেভাবে চালাইছে আপনার সেভাবে চালাবেন। এই রাজনীতি হবে কার জন্য? আর আসতে বলেন, কার জন্য? আমাদের সমাজে এই কাজগুলি কিন্তু আল্লাহর জন্য হচ্ছে না। জোরে কোন ঠিক কিনা? আহ্বান জানাচ্ছি, সুযোগ এসেছে, আপনি যা করবেন আল্লাহর জন্য করবেন। আল্লাহ ছাড়া শয়তানকে খুশি করা।
জন্য কোনো কাজ চলবে না। যেরকম ঠিক না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলি আমিন। আবার লক্ষ্য করুন, আপনি মুসলমান হলেন কি করে? আপনি নামাজ পড়েন আল্লাহর কথা মতো, নামাজ থেকে বের হওয়ার পর সমাজে যা করেন সব শয়তানের কথা মতো। এরকম আছে না নাই? আপনাদের কুমিল্লা নাই? আছে আছে। মসজিদে আল্লাহর বিধান খুব ভালো করে মানে, ঘরের ভিতরে মানে, খানকার ভিতরে মানে, মানে না খুব ভালো করে মানে। আল্লাহ সমাজে যখন আসে তখন ভারতের নীতি, আমার ভাইয়েরা রাশিয়ার নীতি, আমেরিকার নীতি, জোরে কোন ঠিক কিনা? মসজিদে চলবে যার বিধান, সমাজেও চলবে তার বিধান। মসজিদে চলবে যার বিধান, আদালতে চলবে তার বিধান। মসজিদে চলবে যার বিধান, সংসদে চলবে তার বিধান। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা কোরআনের বিধান দিয়ে সমাজ চলুক, দেশ চলুক, রাষ্ট্র চলুক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তুলে আমার আল্লাহরে দেখায়।
তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। নারে তাকবীর। আল্লাহু।